সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম, আন্তরিক শুভেচ্ছা। খেলা খেলা খেলা, সারা বিশ্বে খেলা, তারই ধারাবাহিকতায় আজ আমাদের মাঝে অনুষ্ঠিত হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছেন তারা হচ্ছে বিবাহিত এবং অবিবাহিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন এবং সঙ্গে থাকুন, খেলা শেষ পর্যন্ত দেখুন এবং জয় পরাজয় উপভোগ করুন। এই পর্যন্ত খেলার ফলাফল হচ্ছে বিবাহিত এক এবং অবিবাহিত দুই। দেখা যাক শেষ পর্যন্ত কে খেলায় বিজয় লাভ করে। হাডুডু খেলাটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, কিন্তু কালের পরিবর্তনে, স্মার্টতার কারণে, মডার্নতার কারণে আজ এই খেলা হারতে বসেছে। এখনকে এখনকার নিউ জেনারেশন তারা মোবাইলে YouTube, WhatsApp, Messenger, Facebook, Instagram, Viber, Twitter এইগুলো নিয়ে বিজি থাকে। কিন্তু একসময় গ্রাম বাংলার এই খেলা করে, বিভিন্ন ঐতিহ্যবাহী খেলা দেখে খেলা করে মানুষ উপভোগ করত। কিন্তু এখন মানুষ এগুলো আর দেখতেও চায় না, করতেও চায় না। বাট কিছু কিছু খেলাপ্রেমী মানুষ আছে, তারা এই খেলাটাকে এখনও বেঁচে রেখেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ড্রাইভ দিয়ে তাকে আটকিয়ে দিল।